প্রত্যেকটি বাঁশ গাছের উপরে যার যার ভালোবাসার প্রতীক হিসেবে নামের প্রথম অক্ষর বা বিভিন্ন টিউটোরিয়াল লিখে রাখা হয়েছে। এখানে থেকে ভিউটা অসাধারণ লাগতেছে। এখানে ঢোকার কোনো অপশন নাই, গেটে তালা মারা আছে, তারপর আমরা দেওয়াল টপকে ঢুকেছি। সত্যি অসাধারণ। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। National Botanical Garden, এটি মিরপুরে অবস্থিত। এখানে চার নং কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। একটি টিকিটের দাম তিরিশ টাকা। আমরা নিলাম দুটি। প্রবেশ পথে টিকিটটি ছিঁড়ে দেওয়া হলো। ভিতরে ঢুকেই মনটা ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছে বাম পাশের গাছগুলো ছেঁটে দেওয়া হয়েছে, তাই সরাসরি রোদ এসে রাস্তার উপর পড়ছে। সবুজ কালারের সাইনবোর্ডটিতে লেখা ছিল পার্কে কি কি রয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা জাতীয় বোটানিক্যাল গার্ডেনের ম্যাপ, কোথায় কি আছে এখানে সম্পূর্ণ তার লেআউট দেওয়া আছে। এটা দেখে আপনারা খুব সহজেই অনুমান করতে পারবেন কোথায় আপনি যাচ্ছেন, কোথায় আছেন। চলেন যাওয়া যাক। আর প্রাকৃতিক পরিবেশটা সত্যি রাজকীয়। এত সুন্দর ন্যাচারাল পরিবেশ আমি ঢাকার কোথাও দেখিনি। লাল গোলাপের বাগানটি দেখে আমি পুরোই হতাশ হলাম। আমার পিছনে যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলোই লাল গোলাপ গাছ। এখনও গোলাপ ফুল ফোটে নাই, কিছুদিন পর হয়তো গোলাপ ফুল ফোটা শুরু করবে। দুর্ভাগ্য, আমরা আপনাদের দেখাইতে পারলাম না গোলাপ ফুলগুলো। এই সাইনবোর্ডটি নির্দেশ করছিল কৃত্রিম লেক ও দ্বীপ এইদিকে। এই উঁচু স্থানটিতে উঠে ভালোভাবে দেখা যাচ্ছিল না, তাই পাশের দিক গিয়ে দেখার চেষ্টা করলাম। দূরে একটি ব্রিজ দেখতে পেলাম, ওইখানে যাওয়ার তীব্র ইচ্ছা জাগলো। ভিউটা অসাধারণ লাগতেছে। এখানে ঢোকার কোনো অপশন নাই, গেটে তালা মারা আছে, তারপর আমরা দেওয়াল টপকে ঢুকেছি। সত্যি অসাধারণ। ঠিক যেভাবে দেওয়াল টপকে ব্রিজটিতে উঠেছিলাম ওইভাবেই বের হতে হলো। এরপর সিদ্ধান্ত নিলাম একটু বিশ্রাম নেওয়ার জন্য। পিছনে যে সুন্দর একটি গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দর্শনার্থী কেন্দ্র, যেখানে ঘুরতে ঘুরতে যদি আপনি ক্লান্ত হয়ে যান তখন এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু এখন এটা তালা মারা। চলুন সামনের দিকে আগানো যাক। দোলনা দেখে সেই ছোটবেলায় ফিরে গেলাম। এখানে এসে একটু দোলনা চড়ে নিলাম আমি আর মুজাহিদ।
শিশুটি তার বাবার সাথে এখানে ঘোড়ায় চড়ে মজা করছিল। মোজাহিদ একটু উল্টো পথে স্লিপারটিতে ওঠার চেষ্টা করলো। স্লিপারটি একদমই পিচ্ছিল ছিল না। এরপর আঁকাবাঁকা পথ দিয়ে নতুন কিছু খোঁজার চেষ্টা করলাম। আমার পিছনে যে বাঁশ গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেশি বিদেশি প্রায় বিশ প্রকারের বাঁশ লাগানো হয়েছে। এগুলো বিদেশি প্রজাতির বাঁশ গাছ। এরকম বাঁশ গাছ সচরাচর বাইরে দেখা যায় না, বোটানিক্যাল গার্ডেনের ভিতরে শুধু এগুলো দেখতে পাবেন। প্রত্যেকটি বাঁশ গাছের উপরে যার যার ভালোবাসার প্রতীক হিসেবে নামের প্রথম অক্ষর বা বিভিন্ন টিউটোরিয়াল লিখে রাখা হয়েছে এখানে।
তুলি সেতু।
এখন আমরা শাপলা পুকুরের দিকে রওনা হচ্ছি। শাপলা পুকুরে এসে পুরোই হতাশ হলাম, পুকুরে একটিও শাপলা ফুল ছিল না। তারপর মোজাহিদ বাটারফ্লাই দেখে ছবি তোলার তীব্র ইচ্ছা জাগলো ওর। যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এরপরে যদি আপনারা চান আবার ভিডিও করতে আসবো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।